যা ঠিক মতো। ওকে, আমাকেও দেশের কিছু জিনিস একটু চেঞ্জ হওয়া দরকার। যেমন আমাদের দেশের জাতীয় ফল কাঁঠাল, এটা কেন? কারণ হইতেছে যে কাঁঠাল যে বলে না যে পরের মাথায় কাঁঠাল ভেঙ্গা কোষ আর একজন খায়া যায়, তো খাইলাম না, ছুইলাম না, ধরলাম না, নড়লাম না, চড়লাম না, মাঝখান দিকে হইতেছে যে দোষী হয়ে যায় আর এক দল, মানে আর এক পার্টি আর কি। আবার দল বললে সমস্যা, এটা কোনো রাজনৈতিক দল না, এটা হচ্ছে মনুষ্য দল। আর একটা হইতেছে যে যে কাবাডি, যে বলে যে একজন চাইপা ধরে একটা টানে নিয়ে নামানোর যে সিস্টেমটা, তো কোনো সিস্টেমই চেঞ্জ হবে না। তারপরেও সৌরশক্তি ব্যবহার করে যেহেতু এখন মানে ব্যাটারি চালিত ইঞ্জিনের বিকল্প সৌরশক্তি আসছে, তো কিছু জিনিস মানুষের বিকল্প এআই আসছে, তো প্রেম ভালোবাসার কিছু বিকল্প আসা উচিত। এবং অনলাইনে ননস্টপ গালাগালি করার মানে আমি আমার করা লাগবে না, আমি হইতেছে মনে যেটা ভাববো ওই গালাগালিটা ওইখানে টাইপ হয়ে যাবে আর কি। এরকম কোনো সফটওয়্যার আবিষ্কারের চিন্তা করতেছে। I think it it will be innovative. কারণ হচ্ছে যে অনেক কথা হচ্ছে আমি আমরা বলতে পারি না, মুখে আটকে যায়। অফ অফলাইনে বলি, অফ ট্র্যাকে বলি গালাগালি, কিন্তু অন ট্র্যাকে বলতে গেলে কিছু ওই যে ওই কী বলে রুচির দুর্ভিক্ষ বলে টলে অনেক কিছু। তো মামুন লাইলার ঘটনাটা দেখলাম, আর যে কিবরিয়া নীরব এরা বেশ কাভার করতেছে। আসলে ভিকটিম কে? ভিকটিম হচ্ছে সময়, সবচেয়ে বড় দায়ী। মামুনের জায়গাটা থেকে আমি একটা কথা বলি, Once there was a time I had like a sugar mom like Laila, and ওই যে বলে না যে বিছানার চাদর কার্পেট পাতায় দিয়া যদি কেউ ভালোবাসে, ছেলের মেয়ের মতো সন্তানের মতো আদর করে, একটা নিম্ন মধ্যবিত্ত বা মফস্বলের ছেলে মেয়ে যারা হঠাৎ করে শহরে গিয়েছে, জীবনে স্ট্রাগল করতেছে বাট বড় স্বপ্ন দেখে, তাদের জন্য না it will be very tough. আমার এদের ইন্টারভিউ কারো দেখার, ইন্টারভিউ দেখছি বাট মানে নেওয়ার দরকার নেই। এটা আমি আমার নিজের জায়গা থেকে উপলব্ধি থেকে কথা বলতে বেশি পছন্দ করি কাউকে ফলো করার থেকে। তো এটা খুব টাফ হয়ে যায় এবং পরবর্তীতে এই খালা, চাচি, ফুপু এই নামধারী মানুষগুলো, মা, এরা আসলে কি, আবার সেদিন একটা বাচ্চাকে বাচ্চাকে জিজ্ঞেস করতেছিলাম যে বাবা মানুষ বড় হয়ে কি হয়? তা বলতেছে যে বাবা মানুষ বড় হয়ে সাপ হয়। আমি বলছি এটা তুমি কোথায় শিখছো মানুষ বড় হয়ে সাপ হয়? তো বলছে যে দিদা বলছে। আমি বলছি দিদা তোমাকে এই কথা কেন বলছে? তো দিদাকে জিজ্ঞেস করছি ওর যে তুমি এই কথা মেয়েকে বলছো কেন? তো বলতেছে যে ওই যে সিরিয়াল, তো ওই যে নাগিন সিরিয়াল দেখে ওই জন্যে। তা বলছে কি বাচ্চা কাচ্চার মাথায় সব উল্টাপাল্টা জিনিস ঢুকাও কেন, সিরিয়ালের জিনিস। তো অ্যাকচুয়ালি আমি কিন্তু মনে মনে খুব খুশি হয়েছি যে মানুষ আসলে বড় হয়ে মানুষ হয় না, মানুষ বড় হয়ে আসলে সাপ হয়। ছোট থাকতে ভালো থাকে, ছোট থাকতে পিওর থাকে, কিন্তু যত বড় হয়, লেভেল যত বড় হয়, টাকার পরিমাণ যত বাড়ে না, মানুষ তত বেশি সাপের মতো ফনা তুলতে থাকে, ঠিক আছে? মনে হয় কাকে ছোবল মারবে, কাকে ছোবল মারবে, ছোবল মারতে পারাটাই মনে হয় জীবনের সার্থকতা। তো এটাই। তো আসলে ছেলেটার জন্য খারাপ লাগে, এতগুলো মামলা, ওর জন্য তো আসলে মানববন্ধনও হবে না বা কেউ দাঁড়াবে না রাস্তায়, ওর ওকেই লড়তে হবে। আর জীবনে প্রত্যেকটা জিনিসই মানুষের নিজেকে লড়তে হয়, সেখান থেকে বেরোয় আসতে হয়, রাইট রং প্রমাণ করতে হয় একটা সময় পর্যন্ত, তারপরে আর দরকার হয় না, এটা ম্যাটারও করে না। তো আমি দোয়া করব যে, এবং এ ধরনের সুগার ড্যাডি শুধু না, সুগার মম যারা আছে, লায়লা রূপী বা মানুষ বড় হয়ে যারা সাপ হয়ে গেছে অলরেডি, তাদেরকে সমাজে না রেখে আমার মনে হয় যে অ্যামাজনে অথবা আমাদের সুন্দরবনে বন সংরক্ষণ অধিদপ্তরে কাছে অ্যাপ্লিকেশন করে ছেড়ে দিয়ে আসা উচিত। ধন্যবাদ সবাইকে।